এক কথায় বলতে হয় বুড়ো বয়সে ভেলকি। বুড়ো বয়সে ভেলকি, সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর। আপনারা সবাই খেলা দেখেছেন কিনা জানি না, তবে যদি তার গোল দেখে থাকেন, এটা কিন্তু নেট দুনিয়ায় এখন ভাইরাল। ভলিতে যে গোলটা করেছেন ওয়ার্ল্ড ক্লাস, মানে তিনি এরকম গোল আরও বহুবার করেছেন, তবে এই বয়সে 40 বছর বয়স, এই বয়সে যে এরকম গোল করা যায় সেটা কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো দেখিয়েছেন। তার যেই 1000 গোলের যেই একটা মাইল ফলক স্পর্শ করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, আমার মনে হয় খুব শীঘ্রই তিনি পৌঁছে যাবেন, কারণ তার কিন্তু 933 গোল, তার প্রফেশনাল ক্যারিয়ারে 933 গোল, এবং খুব কাছাকাছি আসলে যদি বলি যে তিনি যেইভাবে খেলছেন, গেল 4 ম্যাচে কিন্তু প্রো লিগে 4 ম্যাচে গোল করেছেন এবং গেল 2 ম্যাচে কিন্তু দুটো দুটো করে গোল করেছেন। মানে তিনি যেভাবে আগাচ্ছেন এই সময়, এই বয়সেও তার যেই 1000 গোলের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা খুব বেশি দূরে নয় আমার মনে হয়। আপনারা জানেন যে এবং আল নাসরের যেই জার্সি গায়ত কিন্তু 96 গোল, মানে বুঝতেই পারছেন যার মাত্র 4 গোল হলে এইখানেও তিনি 100 গোল করবেন এই ক্লাবের হয়ে। রিয়াল মাদ্রিদের, ম্যানচেস্টার ইউনাইটেড, ইউভেন্টাস, তার দেশের হয়ে এবং আল নাসরের হয়ে 5টা জার্সিতে 100 গোল করা ফুটবলার হবেন তিনি। এবং যদি বলি যে তার ক্যারিয়ারের শেষ সময়, যদি বলি যে না শেষ সময়, আসলে ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ বলতে কিছু নাই, কারণ এখনও তিনি যে সমস্ত গোল করছেন এবং তিনি যে হার্ডওয়ার্ক করে, মানে ফুটবলের ক্ষেত্রে মানুষ তাকে কেন আইডল মানবে না? আমার কাছে মনে হয় যে খুব শীঘ্রই তিনি তার যে ইচ্ছা 1000তম গোল সেটা খুব শীঘ্রই পৌঁছে যাবেন। এবং গতকালকে যে দুটো গোল করেছেন, দুটি গোলও কিন্তু সাদিও মানে অ্যাসিস্ট করেছেন। সৌদি প্রো লিগ যেমনটা বলে যে মেসির MLS, আসলে MLS এ আমার মনে হয় না যে ততটা উত্তেজনা বলেন বা ততটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ আমার মনে হয় না। সেই ক্ষেত্রে কিন্তু সৌদি প্রো লিগ অনেক এগিয়ে, কারণ এখানে অনেক বেটার বেটার ফুটবলার রয়েছেন যাদের সাথে টেক্কা দিয়ে আসলে ভালো খেলে গোল করতে হয়, এবং সেটা কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো করে দেখিয়েছেন এবং দেখাচ্ছেন, এবং তার যে 1000 গোল সেটা কিন্তু খুব কাছেই আমার মনে হচ্ছে।